জায়গাতে, অনেক জায়গাতে আমরা অনেক জায়গায় যাই, অনেক জায়গায় দেখি কিছু কিছু মানুষ মানে বোঝা যাবে এটা মুনাফিক, মানে কথায় এমন কথা, এমন মিষ্টি মিষ্টি কথা, মিষ্টি মিষ্টি কথা দিয়ে মানুষকে অপমান করবে, মজা নিবে। কিভাবে কোন মানুষকে মজা নিতে হয়, কিভাবে কোন মানুষকে অপমান করতে হয়, লাঞ্ছনা করতে হবে, ছোট করতে হয়, খুব মানুষ আর একটা মানুষ খুব ভালো জানে। নবীজি বলছেন শুনে নাও, মুনাফিক থেকে সাবধান হতে হবে। ছয়টা আমি হাদিসটা আমি এক মানে একটা হাদিসের মধ্যে ছয়টা ইয়ে আছে, আমি ছয়টা বলে আমি সংক্ষিপ্ত সময় শেষ করে দিব। আমি অনেক দূর থেকে এসেছি আপনাদেরকে খেদমতের জন্য, আমি অনেক দূর থেকে এসেছি। আমি পাঁচটা মিনিট আমি আপনাদের কাছে সময় নেবো, আপনাকে বিরক্ত হবেন না, পাঁচটা মিনিট। দেখেন নবীজি বলছেন যারা পাঁচটা জিনিসের ছয়টা জিনিসের যে ব্যক্তি নিজে হেফাজত করতে পারবে, আমি রসুলকে হেফাজত করতে পারবে, ওই ব্যক্তির জন্য জান্নাতের কোনো চিন্তা হবে না। এক নম্বর নবীজি বলছেন শুনে নাও, যখন কথা বলবে সত্য কথা বলবে। আমি আরবিটা বলছি না, আমি শুধু বাংলাটা বলছি। যখন কথা বলবে সত্য কথা বলবে। যতই বিপদে পড়েছো, বালা মুসিবতে পড়েছো, যত বড় দুর্ঘটনায় পড়েছো বান্দা, তোমরা সত্য কথা বলবে। দ্বিতীয় নাম্বার, তোমরা কথা দিয়ে কথা অমান্য করবে না গো, এবং আমানত না আমানতের খেয়ানত করবে না, এবং তোমরা লজ্জা স্থানকে তোমরা হেফাজত করবে। কিন্তু মা আমার, বোন আমার, বাম বন্ধুগণ আমার, ধরেন আপনার স্বামী, আমি মেয়েদেরকে আমি এই কথাটা বলছি বন্ধুরে আমার, দেখেন আপনার স্বামী প্রবাসে আছে, আপনার স্বামী বিদেশে আছে, পাঁচ মাস ছয় মাস ধরে আপনার স্বামী আসেনি গো। কিন্তু বন্ধুরে, যদি আপনি যদি আপনার জীবন কালটাকে হেফাজত করতে পারেন, লজ্জা স্থানকে যদি হেফাজত করতে পারেন, তাহলে আপনার কোনো জাহান্নামের ভয় থাকবে না, আখিরাতের ভয় থাকবে না, কবরে কোনো ভয় থাকবে না। পাঁচ নাম্বার বিশ্বনবী বলছেন শুনে নাও, তোমাদের দৃষ্টিকে অবনত করতে হবে, তোমাদের চক্ষুকে নিচে দিকে করতে হবে। ধরেন রাস্তাতে একটা মেয়ে যাচ্ছে, পেট উদাম পিঠ উদাম, টাইট টাইট পোশাক পরে যাচ্ছে, আপনি সেদিকে আপনি লক্ষ্য করবেন না, সেদিকে আপনি তাকাবেন না গো। কেন? কেননা বন্ধু, চোখের জেনা হয়, হাতের জেনা হয়, পায়ের জেনা হয়, লজ্জা স্থানের জেনা হয়, শরীরের জেনা হয়, গোটা শরীরের জেনা হবে। এই জন্য নবীজি বলছেন যে ব্যক্তি চক্ষুকে অবনত রাখতে পারবে, যে ব্যক্তি চোখকে নিচে দিকে রাখতে পারবে। আচ্ছা, ছয় নাম্বার নবীজি বলছেন, আপনি যা ধরেন আপনি কাজ করবেন, আপনার হাতে তো বিভিন্ন রকম কাজ করা হয়, খারাপও কাজ করা হয়, ভালো কাজ করা হয়। এই জন্য নবীজি বলছেন শুনে নাও, যখন তোমরা কাজ করবে তোমরা ভালো কাজ করবে, হাতে করে ভালো কাজ করবে, কখনো খারাপ কাজ করবে না, চুরি করবে না গো, হত্যা করবে না গো, জেনা করবে না গো, ব্যভিচার করবে না গো, ধর্ষণ করবে না গো, সুদ খাবে না গো, তোমরা চিটিংবাজি করবে না। নবীজি বলছেন শুনে নাও, যে ব্যক্তি ছয়টি জিনিসের তারা জিম্মেদার দিতে পারবে, আমি রসুল তাদের জন্য জিম্মেদার হয়ে গেলাম। ও অতএব বন্ধু রে, ও বাবজি গো আমার, আমি আপনাদেরকে সুর করে বক্তব্য দিলাম, শুনতে খুব ভালো লাগলো, কিন্তু বন্ধু না শুনলে হবে না গো, শুনতে হবে, বুঝতে হবে, আমল করতে হবে, তবে আপনি কামিয়াব হবেন, নচেত কামিয়াব হতে পারবে না, পারবে না।
তাহলে এই যে সমস্ত আয়াতগুলো পেশ করলাম আপনাদের সম্পর্কে, আমি যেসব আয়াতগুলো আপনার সম্মুখে আমি পেশ করলাম, হাদিস আয়াতগুলো অবশ্যই আপনারা ফলো করার চেষ্টা করবেন, অবশ্যই আপনারা মানার চেষ্টা করবেন, অবশ্যই আপনারা আমল করার চেষ্টা করবেন। বন্ধুগণ আমার, আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করেছি, মানে আজকে জুম্মার দিনে নামাজ পড়ে কোনো লাভ।